বিজনেস করতে চাইছে তাদের জন্য প্রচুর আছে, যাদের দোকান আছে তাদের জন্য প্রচুর আছে, যারা অনলাইন বেস বিজনেস করো, সব থেকে বড় কথা যারা অনলাইন বেস বিজনেস করো তাদেরও কিন্তু, তাদের জন্য প্রচুর কালেকশন, প্রচুর হিউজ কালেকশন নিয়ে আমি রেডি। তোমরা শুধু আসতে থাকো, কিন্তু পুজো ধামাকার পুজো অফার থাকছে। চলো পুজোর আইটেম দেখানো স্টার্ট করি। পুরো শাড়িটা কিন্তু থাকছে উইভিং এ, 120 টাকা থেকে শাড়ি স্টার্ট, কুর্তি স্টার্টিং থাকছে 95 থেকে। এগুলো খালি মোবাইলেই আমরা দেখতে পাই, কিন্তু হোলসেল রেটে আমরা কোথায় কিনবো সেই জায়গাটা কিন্তু আমরা খুঁজে পাই না। আর নাইটি স্টার্টিং থাকছে 110 থেকে, কোনো খড়খড়া নাই। দেখো প্রিমিয়াম একদম সফট কোয়ালিটির মেটেরিয়াল থাকছে। এদের কিন্তু হ্যান্ডলুম থাকছে 195 থেকে স্টার্টিং, 185 থেকে স্টার্টিং। এগুলো কিন্তু পুজোতে একদম বয়স্কদের জন্য পারফেক্ট। পিওর এবং নন পিওর নিয়েও বিজনেস করছি। এগুলো থাকছে সব সেমি পিওরের। এখন বিষ্ণুপুরি যে আইটেমটা চলছে বালুচুরি, এটা প্রচুর একটা ডিমান্ডিং কালেকশন, পুজোর পুরো ট্রেন্ডিং কালেকশন। এইসব কালেকশন নিয়ে বিজনেস করো। আমি বলছি তো বিজনেস তুমি স্টার্ট করো, তারপরে বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার হাতে। সিল্ক 550 টাকা থেকে সিকোর ওপরে থাকছে, ঠিক আছে। এগুলো সব ডুয়েল টোনের। যারা বিয়ের মার্কেট করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো তোমাদের জন্য কিন্তু শনি রবিবার আমরা ওপেন রেখেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন পর এই চ্যানেলে কিন্তু ভিডিও আসছে, আর আজকে যে ভিডিওটা হতে চলে একদম ধামাকাদার ভিডিও হতে চলেছে, একদম গার্মেন্টসের ওপরে এই ভিডিওটা হবে। আর যেখানে এসছি তোমরা দেখে অবাক হয়ে যাবে, প্রচুর নাম করা একটা দোকানে এসছি। খুব সুন্দর সুন্দর পুজোর কালেকশন আছে আর অনেক কিছু আইটেম। তোমরা যদি চাও যে এখান থেকে ব্যবসার জন্য জিনিস কিনতে, তো তোমরা এখানে পেয়ে যাবে, পাইকারি রেটে পাবে আর রিজনেবল প্রাইসে পাবে। তো আর বেশি দেরি করছি না, এবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দোকান। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যখনই এই চ্যানেলে যাবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি দেরি করছি না, চলো সরাসরি দেখে নিচ্ছি কোথায় এসেছি আর কি কি আছে এখানে। তো কন্টিনিউ দেখো, ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখো, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যেই থাকবে। এই দিকটা যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব বয়েজ আইটেম আছে, দেখতে পাচ্ছ নানা রকম শার্ট আছে, টি শার্ট আছে খুব, দেখতে পাচ্ছ এখানে হাফ প্যান্ট আছে। আর এই দিকটা হচ্ছে গার্লস কালেকশন, এখানে তোমরা সমস্ত রকমের পেয়ে যাবে। এই হচ্ছে Saree khazana, দেখতে পাচ্ছ এখানে চুড়িদার থেকে শুরু করে শাড়ি সব পাবে এখানে। তো চলে এসেছি দিদির নতুন দোকানে। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই দোকানটা, এখন শপটা বেড়েছে। তো এটা হচ্ছে 202 নম্বর শপ, টেট বিল্ডিংয়ের।
দিদি কেমন আছো?
নমস্কার, ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। অনেকদিন পরে দেখা, একবার সেই ফার্স্ট টাইম ভিডিও করে গেছিলাম, তারপরে আমার চ্যানেলটা আমি পেট চ্যানেলের দিকে চলে গেছিলাম, আবার ফিরে এসেছি ব্যাকে।
হ্যাঁ
তো সব ভালো আছে?
হ্যাঁ, পুজো চলে এসছে, মোটামুটি পুজোর একদম পুজোর সমস্ত স্টক ঢুকে গেছে, সমস্ত মাল চলে এসছে। তো তোমার চ্যানেলে আজকে প্রথম পুজোর ভিডিও দিচ্ছি, একদম কিন্তু পুজো ধামাকার পুজো অফার থাকছে, ঠিক আছে? আমাদের কাছে আগেও যেমন ছিল 120 টাকা থেকে শাড়ি স্টার্টিং, এখনও কিন্তু সেম আছে, 120 টাকা থেকে শাড়ি স্টার্টিং। চলো আজকে ছাপা বা সেরকম ধরনের ছাপা রিলেটেড কোনো ভিডিও দিচ্ছি না, আজকে পুরো ফ্যান্সির ওপরে দিচ্ছি। যেহেতু পুজো চলে এসছে, সবাই এখন একটু সিল্ক আইটেম, ফ্যান্সি আইটেম নিতে চাইছে, সেক্ষেত্রে একটু ফ্যান্সির ওপরে ভিডিও দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
তাছাড়াও দেখো নতুন আপডেট আছে, তোমরা কিন্তু নাইটি কুর্তির কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছ। কুর্তির স্টার্টিং থাকছে 95 থেকে, ঠিক আছে? 95 টাকা থেকে, অনলি 95 টাকা থেকে তোমার কুর্তি স্টার্টিং থাকছে, একদম হোলসেল রেঞ্জে, পুরো সেট ওয়াইজ নিতে হবে। আর নাইটি স্টার্টিং থাকছে 110 থেকে, পুরো 56 ইঞ্চি লেন্থ থাকছে, পিওর কটন থাকছে, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে। আমি কোয়ালিটির সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না। আর যারা আমার পরিচিত আছো, পরিচিত বলতে কি, যারা আমার থেকে এর আগেও মাল পারচেসিং করেছো তাদের ক্ষেত্রে বলবো, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো যে কি কোয়ালিটির মাল আমি দিয়ে থাকি বা তোমরা বেনিফিট কি পেয়েছো আমার থেকে, ঠিক আছে? চলো পুজোর আইটেম দেখানো স্টার্ট করি।
আচ্ছা,
চলো একদম দেখো নিউ পুজোর কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু ফ্যান্সি আমাদের স্টার্টিং থাকছে, ঠিক আছে? স্টার্টিং প্রাইস সব থেকে কম রেঞ্জ দিয়ে আজকে স্টার্ট করছি। দেখো এরকম পুরো একটা জালের ওপরে থাকবে, এর 8টা থেকে 10টা কিন্তু ডিজাইন থাকবে, ঠিক আছে? এর প্রচুর ডিজাইন পাবে, যখন যে ডিজাইন অ্যাভেলেবেল সেরকম কিন্তু পাবে, কিন্তু এই রেঞ্জের মাল পাবে, ঠিক আছে? এই সেম ডিজাইন কেউ ডিমান্ড করো না, তুমি বলো এসে দিদি 320 রেঞ্জের স্টার্টিং রেঞ্জের মাল দেখাও, অবশ্যই যখন ঘাটে যেরকম ডিজাইন আসবে তখন কিন্তু সেরকম দিয়ে দেবো। শাড়িটা সম্পর্কে আগে একটু বলি। দেখো এরকম থাকছে পুরো পাউচ প্যাকেটে, ঠিক আছে? সঙ্গে কিন্তু উইথ ক্যাটলগ থাকছে, তোমার শাড়িটা খোলারও প্রয়োজন নেই, এরকম উইথ ক্যাটলগে পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা কিন্তু থাকছে উইথ ব্লাউজ পিস, সঙ্গে কিন্তু একদম মোগা জরির কাজ থাকছে। দেখো আমি উল্টো সাইড করে দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়িটা কিন্তু থাকছে উইভিংয়ে পুরোটা উইভিংয়ে থাকছে।
উইভিংয়ে
আর সব থেকে বড় কথা, এটা কিন্তু অল বডি কাজ, অল বডি কাজ। এগুলো কিন্তু থাকছে তোমার 6 পিসের সেট, কিন্তু মিনিমাম কিন্তু 3 পিস তোমাকে নিতে হবে।
নিতে হবে
আর তার আগে বলে দিই, আমরা একটা যেহেতু এখন পুজো, অনেকেই এই ভিডিওটা দেখবে, অনেকেই বাড়ি বসে যারা 1 পিস 2 পিস নিতে চাইছে তারাও দেখবে, কিন্তু তাদের ক্ষেত্রে বলে দিই আমাদের কিন্তু মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট থাকছে 3000, ঠিক আছে?
3000।
যেহেতু আমাদের এখানে আমরা জিএসটি ইনক্লুড করি না, কিন্তু তবু একটা জিএসটির বিষয় থেকে যায়, সেহেতু আমরা 3000 রেখেছি পারচেসিং প্রাইস, না হলে প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই হ্যাঁ, এটা কাস্টমাররাই আমাকে বলেছে যে দিদি তুমি একটা মিনিমাম অ্যামাউন্ট করে দাও, তাহলে দেখবে আর রিটেল হবে না।
যারা নিতে আসবে মিনিমাম 3000 টাকার কেনাকাটা করতে হবে। হ্যাঁ, হুম,
দেখো এর পরের যেটা থাকছে, এটা কিন্তু 6টা কালার পাচ্ছ। দেখো এটা রানী,
6টা কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ আছে তো কাপ্তান নাইটি। এই দেখো তুতে কালার থাকছে, এটা একটা থাকছে পুরো বটল গ্রিনের উপরে, এটা মেরুন, এটা নেভি ব্লু, এটা রেড, এরকম 6টা কালার থাকছে, ঠিক আছে।
6টা কালার থাকছে
এরপরে নেক্সট আইটেম দেখো, একদম কপার সিল্ক। তুমি খালি রেঞ্জগুলো দেখবে, তোমরা যারা ভিডিওটা দেখছো দেখবে কি রেঞ্জে Saree khazana দিচ্ছে আর কি কোয়ালিটি। দেখো এটা থাকছে পুরো এরকম অ্যাম্বোস জরির ওপরে হালকা করে কপার জরি ওয়ার্ক। দেখো একদম লাইট ওয়েট শাড়িটা, একদম লাইট ওয়েট, আর কোনো খড়খড়া নাই। দেখো প্রিমিয়াম একদম সফট কোয়ালিটির মেটেরিয়াল থাকছে, ঠিক আছে। আমরা কোনো হার্ড কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে কাজ করি না, আমাদের যা কাজ হয় সব ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। দেখো পুরোটা থাকছে এরকম কপার জরির ওপরে, এটা কিন্তু পুরো থাকছে কপার সিল্কে, পুরো শাড়িটার আঁচলে থাকছে এরকম লাটকান, আর পুরো শাড়িটা এরকম কাজ থাকছে, ভেতরটা থাকছে পুরো অ্যাম্বোস জরির কাজ, মিডলটা কিন্তু তোমার থাকছে কপার জরির কাজ, ঠিক আছে। With blouse piece, silk all আইটেমের with blouse piece, blouse piece ছাড়া কিন্তু কোনো সিল্ক আইটেম পাবেন না, all item with blouse piece.
বিপি সমেত।
এটার 5টা কালার হবে, ঠিক আছে। দেখুন একটা গ্রিন কালার, তুতে colour, purple colour, blue colour, sea green colour, ঠিক আছে।
আচ্ছা
এটারও 5টা করে কালার। এটা প্রাইস থাকছে 350 টাকা, মিনিমাম 3 পিস, ঠিক আছে, মিনিমাম 3 পিস।
আচ্ছা, মানে এক পিসের দাম হচ্ছে 350 টাকা।
হ্যাঁ, এক পিস 350, 3 পিস মিনিমাম নিতে হবে, 3টে কালার।
3 পিসেস, 3 পিসেস, হ্যাঁ 3 পিস বা 5 পিস, 6 পিসের সেট হয়, সেট ধরে কিন্তু তোমাদেরকে নিতে হবে।
হ্যাঁ, তো এরপরের আইটেম দেখিয়ে দিচ্ছি তোমার 450 টাকা, ঠিক আছে। 450 টাকায় পেয়ে যাচ্ছ মিনা কাতান সিল্ক। দেখো মিনা কাতান সিল্ক পেয়ে যাচ্ছ 450 টাকায়। পুরো শাড়িটা অল ওভার বুটি থাকবে, আর প্রত্যেকটা ফ্লাওয়ারের মধ্যে এরকম কিন্তু দেখো ইয়েলো, রেড, বিভিন্ন কালারের মিনে করা থাকবে, আর আঁচলে কিন্তু তুমি ঝুল পেয়ে যাচ্ছ, ঠিক আছে। উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস, এবং প্রত্যেকটা শাড়ির কিন্তু তুমি 6টা করে কালার পেয়ে যাচ্ছ। দেখো এটা দেখালাম পুরো মগা সুতোর কাজ, এরকম ঝুলওয়ালা। এখন পুজোতে ঝুলটা খুব ভালো চলছে, এরকম মিনার উপরে 450 টাকা থেকে কিন্তু আমাদের শুরু থাকছে। এটা দেখো খুব দারুণ একটা মেরুন কালার, এটা রানি, এটা ইয়েলো, এটা নেভি ব্লু, আর এটা কিন্তু থাকছে একটা রানি কালার। প্রত্যেকটা কালার চার্ট কিন্তু আলাদা আলাদা থাকছে। এরকম রেঞ্জের সিল্ক আইটেম কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। এ দেখো এই মাল যদি কেউ চায় বক্সে নেবে, বক্সেও কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু বক্সের থেকে এখন পাউচ মালটা চলছে বেশি, কারণ দেখো মালটা দেখতে কত গেট আপ লাগছে, দেখেছো? এই মালটা বিক্রি বেশি আছে, ঠিক আছে।
দারুণ,
এরকম সব রকম আইটেম পেয়ে যাবে। তাছাড়া হ্যান্ডলুম কিন্তু আমাদের স্টার্টিং থাকছে একদম 195 টাকা থেকে হ্যান্ডলুমের স্টার্টিং থাকছে। তো এক মিনিট শেষ করে দেখো, আমাদের কিন্তু হ্যান্ডলুম থাকছে 195 থেকে স্টার্টিং। এগুলো থাকছে একদম পিওর লিলেনের ওপরে। এগুলো যেহেতু পুজো এসছে এখন সবই একটু প্রিমিয়াম কোয়ালিটির দেখাচ্ছি, দেখেছো? পুরো শাড়িটা কিন্তু এরকম তোমার কাজ করা থাকবে, সুতোর কাজ, আর অল বডি কিন্তু এরকম বুটি থাকবে। দেখো অল বডিটা কিন্তু এরকম থাকবে উইথ পম পম, ঠিক আছে, উইথ পম পম। এর আপনি 3টে থেকে 4টে ডিজাইন পাবেন। এই একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই তিনটে ডিজাইন পাবেন। আর এটার পাবেন 10টা থেকে 12টা করে কালার পাবেন, ঠিক আছে। এই দেখো প্রত্যেক কালার ভ্যারাইটিস কিন্তু প্রত্যেকটা মালের কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ। তাছাড়া দেখো তাঁতের মাল জামদানি কিন্তু আমাদের স্টার্টিং থাকছে তোমার একদম 185 টাকা থেকে জামদানির স্টার্টিং থাকছে, ঠিক আছে। জামদানি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিও পেয়ে যাবে, ভালো কোয়ালিটিও পেয়ে যাবে। এই যে এই মাল থাকছে কিন্তু তোমার একদম 185 থেকে স্টার্টিং। তাছাড়াও যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাইছো, দেখো প্রিমিয়াম কোয়ালিটির পুজোর নতুন কালেকশন, একদম নতুন নিউ ডিজাইন। দেখো নিউ ডিজাইনের অল বডি কাজ থাকছে। এইগুলো আপ টু আপনি 350 থেকে 450-র মধ্যে সবকিছু সব রকম ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। যারা বয়স্কদের ক্ষেত্রে বলবো লাইট কালারের ভালো কোয়ালিটির পিওর জামদানি খুঁজছেন, একদম পিওর জামদানি, দেখুন পিওর জামদানি থাকছে লাইট কালারের ওপরে, ঠিক আছে। এগুলো কিন্তু পুজোতে একদম বয়স্কদের জন্য পারফেক্ট। তাছাড়াও আরো একটা স্টেটমেন্ট আমাদের কাছে আছে, দেখো আমরা কিন্তু শুধুমাত্র মানে ছাপা হ্যান্ডলুম এগুলোই না, আমরা কিন্তু পিওর এবং নন পিওর নিয়েও বিজনেস করছি, ঠিক আছে। এগুলো থাকছে একদম সেমি পিওরের ওপরে। দেখো সেমি পিওর আপ টু আপনি 900 টাকা থেকে 1500 টাকার মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাচ্ছে। এগুলো থাকছে সব সেমি পিওরের। দেখো এর কিন্তু কালার ভ্যারাইটিস দেখো, এখানে দেখো কত প্রচুর কালার ভ্যারাইটিস আছে, ঠিক আছে। তারপর আরো একটা আইটেম যেটা আছে, যেটা একদম
এটা একটু খুলে দেখো না,
দেখো অসাধারণ জিনিস। এই টাইপের জিনিস যারা অনলাইন বিজনেস করছে তারা কিন্তু তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট জিনিস। দেখো পুরো শাড়িটা এরকম থাকছে কন্ট্রাস্টে, ঠিক আছে। আর তাছাড়াও এরপরে যেটা এখন বিষ্ণুপুরি যে আইটেমটা চলছে বালুচুরি, এটা প্রচুর একটা ডিমান্ডিং কালেকশন। দাদা ছিল দেখতেই পাচ্ছে কাস্টমার কি হারে নিচ্ছে। দেখো এটা কিন্তু পিওর বিষ্ণুপুরের উপরে থাকছে, ঠিক আছে।
দারুণ।
এগুলোর প্রাইস আপ টু 750 থেকে 1000-এর মধ্যে, 750 থেকে 1000-এর মধ্যে পিওর কোয়ালিটির শাড়ি থাকছে, পিওর বিষ্ণুপুরীর ওপরে, ঠিক আছে।
আচ্ছা,
একদম পুরো শাড়িটার কোয়ালিটিটা দেখো, এর কালার কম্বিনেশন দেখো, দেখো একটা থাকছে তুতে, রেড, পার্পেল, গ্রিন, প্রত্যেকটা কিন্তু অসাধারণ অসাধারণ কালার থাকছে। দেখো এরপরে দেখাবো যেটা এরকম একটা সুন্দর বক্স প্যাকিং এর থাকছে। দেখো লিলেন টিস্যু, লিলেন, এগুলো কিন্তু পুরো সিল্ক বাই লিলেন টিস্যুর ওপরে থাকছে।
লিলেন টিস্যু,
এগুলো একদম নতুন কালেকশন, শাড়িটা দেখলে মানে পুরো মন ভরে যাবে। দেখো এই কোয়ালিটি থাকছে উইথ ব্লাউজ পিস। এগুলো সব আপ টু 1000 থেকে 1500-র মধ্যে থাকছে, আপ টু 1000। পুজোর পুরো ট্রেন্ডিং কালেকশন, এগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এগুলো আমি কোনো ভিডিওতে দেখাই না, যেহেতু পুজোর কালেকশন, দাদা বললে একটু পুজোর কালেকশন দেখো। এর কালার ভ্যারাইটি প্রচুর কালার হবে। এই যে পুরো মাল দেখো, পুরো স্টক আছে।
প্রত্যেকটা কালার অসাধারণ অসাধারণ কালার।
এর উপরে কটা কালার থাকবে?
এরপরে মিনিমাম 7টা থেকে 8টা কালার পেয়ে যাবে। দেখো আমি প্রত্যেকটা আলাদা আলাদা কালারের পরে দিচ্ছি প্রত্যেকটা।
7টা থেকে 8টা।
এত কেউ যদি চাও তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে 8240316415, এটাই আমাদের কলিং নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর সবাইকে বলে দেবো আমাদের কিন্তু একদম থাকছে হাওড়া কোর্টের কাছে, অর্থাৎ হাওড়া Mangala hat হাটকোর্ট যেটা বলে, একদম সেখানে নামবে, ফ্লাইওভারের নিচে নামবে, নেমে আমাকে একটা কল করে নেবে। ফ্লাইওভার থেকে জাস্ট 2 মিনিট, ঠিক আছে? আমরা কিন্তু গাইড করে দেবো, কোনো উল্টোপাল্টা জায়গায় যাবে না। যদি কেউ বলে না এটা Saree khazana, না, একদম দেখবে 202 নাম্বার গদি এবং শাড়ি খাজানার বাইরে কিন্তু শাড়ি খাজানার তোমার সিম্বল দেওয়া আছে।
হ্যাঁ, তোমরা যখন আসবে দিদিকে ফোন করে নেবে, আর দিদিকে চিনে রাখো।
অবশ্যই আমি দোকানে থাকি না থাকি, আমার দোকানে 7 থেকে 8 জন লোক থাকে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
বলবে, দেখতে পাবে, Saree khazana তুমি দেখলেই বুঝতে পারবে, কালেকশন দেখলেই বুঝতে পারবে। দেখো এটা থাকছে পিওর অর্গ্যানজার ওপরে, একদম পুরো চ্যালেঞ্জিং দামে থাকছে।
ওয়াও।
আর এইগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটি। দেখো অর্গ্যানজার ওপরে এমব্রয়ডারি, জানি না এর আগে কেউ ভিডিওতে দেখিয়েছে কিনা। দেখো অর্গ্যানজার ওপরে এমব্রয়ডারি থাকছে পুরো। দাদাকে বলবো শাড়িটাকে খুব ভালো করে তুমি দেখিয়ে দাও, কারণ এই সব শাড়ি মানে এগুলো খালি মোবাইলেই আমরা দেখতে পাই, কিন্তু হোলসেল রেটে আমরা কোথায় কিনবো সেই জায়গাটা কিন্তু আমরা খুঁজে পাই না, ঠিক আছে? তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে শাড়ি খাজানাতে। প্রত্যেকটা দেখো কালার ভ্যারাইটিস, প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে। এইগুলো কালার দেখাতে থাকলে শেষ হবে না, আমি জাস্ট পুজোর কালেকশন দেখাচ্ছি।
এর প্রাইসটা কি আছে?
এগুলো তোমার আপ টু 1200 থেকে 1500-র মধ্যে থাকবে, ঠিক আছে?
1200 থেকে 1500-র মধ্যে
1200 থেকে 1500-র মধ্যে। একটা দেখিয়ে দিই রেশম বেনারসি, দেখো কালারটাও এত সুন্দর কালার আসলো।
রেশম বেনারসি। দেখো বাহ, খুব মিষ্টি কালার দেখো।
এই কালারটা মানে এত ভাইরাল কালার, এই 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 পিস অলরেডি আমার মানে কাস্টমার আজকেই নিয়ে গেছে। দেখো রেশম বেনারসি, এগুলো কিন্তু শুধু এরকম হোয়াইট না, প্রচুর কালার পাবে তুমি, প্রচুর মিষ্টি মিষ্টি সোবার কালার। এগুলো সব সোবার টেস্টের মাল, ঠিক আছে? এগুলো সব সোবার টেস্ট। এই সব কালেকশন নিয়ে বিজনেস করো, আমি বলছি তো বিজনেস তুমি স্টার্ট করো, তারপরে বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার হাতে। যারা নতুন বিজনেস করছে তাদের ক্ষেত্রে বলবো, তোমরা কিন্তু আমাদের কাছে নাইটি, কুর্তি সব রকম ভ্যারাইটিসও পেয়ে যাচ্ছ, প্লাজো, তাছাড়া তার পাশাপাশি কিন্তু আমাদের রেডিমেড আইটেমেরও সব আছে, ঠিক আছে? দেখো নাইটি, কুর্তি প্রচুর ভ্যারাইটিস, প্রচুর নাইটি। দেখো এগুলো সব তোমার নাইটি ভ্যারাইটিস থাকছে, ঠিক আছে? কুর্তি আমাদের অনলি 95 থেকে স্টার্টিং থাকছে। বেনারসি পেয়ে যাচ্ছ, কাতান বেনারসি পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকা থেকে, ঠিক আছে? তাঁতের কালেকশন পেয়ে যাচ্ছে 260 টাকা থেকে, তাঁত আইটেম বলো। এরকম হোলসেল প্রাইসে নিয়ে কিন্তু একদম তোমরা বিজনেস করতে পারো। তাছাড়াও এখন যেসব গরমের কালেকশন একটু কম রেঞ্জের মধ্যে চাইছে যারা পুজোর মধ্যে লাইট ওয়েট কালেকশন, দেখো এগুলো সব থাকছে পুরো একদম প্রাইজের মাল। এটা থাকছে প্রাইস 550 টাকা। সিকো মোগা সিল্ক 550 টাকা, মোগা সিল্ক 550 টাকা থেকে সিকোর ওপরে থাকছে, ঠিক আছে?
550 মোগা সিল্ক।
এগুলো সব ডুয়েল টোনের। দেখো প্রত্যেকটা কিন্তু এরকম ভ্যারাইটি প্রচুর পেয়ে যাচ্ছ, প্রচুর।
তাছাড়াও কিন্তু এরকম কাঞ্জিভারম পেয়ে যাবে আমাদের কাছে। এইগুলো, এইটা দেখো, এইটা তো এখন খুব চলছে বেনারসির ওপরে, যেটা সিল্ক বেনারসি আমরা বলে থাকি, একদম লাইট ওয়েট। যারা বিয়ের মার্কেট করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো তোমাদের জন্য কিন্তু শনি রবিবার আমরা ওপেন রেখেছি। যারা বিয়ের জন্য শপিং করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু শনি রবিবার আমাদের শপে ভিজিট করতে পারো, কারণ সোম মঙ্গলবার পুরোটাই প্রচুর ব্যস্ত থাকি আমি। শনি রবিবার করে তোমরা কিন্তু আমাকে কল করে নিতে পারো যে বিয়ের মার্কেটিং করার জন্য। এইগুলো একদম লাইট ওয়েট, যারা বিয়ে বা রিসেপশনের জন্য চাইছো যে লাইট ওয়েট কিছু গর্জিয়াস রিলেটেড, এগুলো আপ টু তোমার 1500 থেকে 2000-এর মধ্যে থাকছে, ঠিক আছে। আমাদের শাড়ির ভ্যারাইটিস আবার বলবো প্রচুর আছে, যারা বিজনেস করতে চাইছে তাদের জন্য প্রচুর আছে, যাদের দোকান আছে তাদের জন্য প্রচুর আছে, যারা অনলাইন বেস বিজনেস করো, সব থেকে বড় কথা যারা অনলাইন বেস বিজনেস করো তাদেরও কিন্তু তাদের জন্য প্রচুর কালেকশন, প্রচুর হিউজ কালেকশন নিয়ে আমি রেডি, তোমরা শুধু আসতে থাকো। দেখো অনলাইনে যে মালটা তোমরা দেখতে থাকো 800 টাকা 900 টাকা গিচা, দেখো এটা কিন্তু আপ টু তুমি 420 টাকা থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ গিচা। এর বিভিন্ন ডিজাইন বাটিকের উপরে পাবো।
আচ্ছা,
এটা যেমন দেখো একটা লিফ মানে পাতা মোটিভের থাকছে, ঠিক আছে। এইটা থাকছে সব 8টা করে কালার থাকবে। এটা থাকবে বাটিকের ওপরে, প্রচুর ডিজাইন আমাদের কাছে, প্রচুর ডিজাইন। দেখো পুরো এটা পুরো এরকম মটকার ওপরে থাকছে, লিলেনের ওপরে থাকছে, ঠিক আছে। ছাপা মালাই কটন প্রচুর রকম কোয়ালিটি আছে। দেখো এগুলো থাকছে পুরো মালাই কটনের ওপরে, ঠিক আছে।
এর প্রাইস?
এইগুলোর প্রাইস আপ টু 300 থেকে 350-র মধ্যে, 300 থেকে 350-র মধ্যে তুমি বাটিক পেয়ে যাচ্ছ আমাদের কাছে 210 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
এখন যেহেতু আজকে যেহেতু পুজো রিলেটেড ভিডিও দেখেছি সেহেতু সব রকম আইটেম একটু একটু করে দেখিয়ে দিলাম। এবার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো আর আমাকে জানিয়ে দাও কি কি কালেকশন দেখতে চাও, অবশ্যই আমরা তোমাদের রিকোয়েস্টে ভিডিও বানাতে থাকবো।
হ্যাঁ, তোমরা কমেন্ট করো তোমাদের রিকোয়ারমেন্ট কী আছে, কী কী দেখতে চাও।
যা রিকোয়েস্ট থাকবে, শাড়ি বলো, কুর্তি বলো, নাইটি বলো, যা রিকোয়েস্ট থাকবে অল আইটেমের ভিডিও নেক্সট সপ্তাহে দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, কমেন্ট করো। হ্যাঁ,
চলো আজকে আপাতত প্রচুর মানে চাপে আছে, তো যেটুকু পারলাম ভিডিওটা ছোট্ট করে করে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো। আর তার পাশাপাশি বলবো যে তোমরা আসো, এসে দেখলেই যে নিতে হবে এরকম কোনো মানে নেই, এসে তোমরা সব ভিজিট করেও যেতে পারো। আর যারা নতুন বিজনেস স্টার্ট করছো তাদের ক্ষেত্রে বলবো বিজনেস শুরু করার কিন্তু এখন একদম পারফেক্ট টাইম। আমাদের হাত দিয়ে প্রচুর লোক নতুন বিজনেস করছে, আমাদের নিজস্ব একটা ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে, তোমরা দেখতে পারবে।
পুজোর সময়।
সেখানে রিভিউ দেখলে বুঝতে পারবে যে শাড়ি খাজানাতে কী ধরনের রিভিউ আসছে, ঠিক আছে। একটু আগেই একজন মাল নিয়ে গেল, আমি দেখাতে পারলাম না রিভিউটা। তো ঠিক আছে, চলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর শপে কিন্তু আসতে একদম ভুলো না।
তো দিদি লাস্ট একটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে যে এখানে যদি কেউ বেশি বেশি মাল নেয় সে ট্রান্সপোর্ট হয়ে যাবে কি?
ট্রান্সপোর্টের সব যেখানে অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট ব্যবস্থা আমাদের কাছে আছে, কিন্তু আমরা যে চিপ প্রাইসে মালটা দিই, আমি বলবো না যে ট্রান্সপোর্ট আমাদের ফ্রি।
হ্যাঁ,
আপনি আসুন, আমরা দেখে নেব, যতটা যা পসিবল হয় চেষ্টা করব, কিন্তু ট্রান্সপোর্ট খরচা আপনার, ঠিক আছে?
মালদা ওইদিকে।
আমরা ট্রান্সপোর্টটা দেখে দিতে পারি যে এই ট্রান্সপোর্টে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা
যে কেউ এমন যদি হয় যে অনেক দূর থেকে ফোন মানে দেখছে ভিডিওটা, যে তার ব্যবসার মাল এখান থেকে নিতে চায়।
হ্যাঁ ভিডিও কলিংয়ের ক্ষেত্রেও মাল নিতে পারে। হ্যাঁ, ভিডিও কলিংয়ের ক্ষেত্রে এখন যেহেতু পুজো চলে এসেছে, আপনি হয়তো বললেন দিদি এখনই ভিডিও কলিং করবো, এই রিকোয়েস্টটা রাখতে পারবো না, কিন্তু হ্যাঁ আপনাকে আমি দু একদিনের মধ্যে ডেফিনেটলি ভিডিও কলিংয়ে মাল কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি সম্ভব হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, মিনিমাম 5000-এর মাল নিতে হবে ভিডিও কলিংয়ে, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, thank you দিদি।
হ্যাঁ চলো আবার নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, অন্য কোনো কালেকশান নিয়ে তোমাদেরকে দেখাবো।
নমস্কার।
তো তোমরা যদি চাও যে এখান থেকে মাল নেবে, দেখতেই পাচ্ছ প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশান আছে। এছাড়াও আরেকটা আছে, ওটা আমি পার্ট 2-এ দেখাবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের মাধ্যমে আরও অন্য কেউ যারা এই ধরনের খোঁজ চাইছে তারা যেন দেখতে পায়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা এখানে কিভাবে আসবে তার লোকেশানটা আমি দিয়ে দেবো, ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেই লোকেশান দেখে আসতে পারো। এছাড়াও তো নাম, ফোন নাম্বার তো আছেই, তোমরা দিদিকে কল করে নিও। আর যারা অনেক দূর থেকে দেখছো, তোমরা যদি এখান থেকে মাল নিতে চাও তো অবশ্যই বলবো ফার্স্টবারের জন্য তোমরা এসে ভিজিট করে দেখে শুনে তারপরে নিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে সেটাও কমেন্ট করতে পারো। তো সবার ভালোবাসা আশীর্বাদ নিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোথাও অন্য কোনো ভিডিও। তো ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।